আজকে কিছু বাস্তব কথা বলবো। অনেক স্টুডেন্ট আছেন যে শুধু বলেন যে আমার তো স্কিল নাই, আমি ইমপ্রুভ করতে চাই। এই যে আমার স্কিল নাই, আমি ইমপ্রুভ করতে চাই, এটা বলে আর কতদিন কাটাবেন? একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আজকে যারা অনেক বেশি দক্ষ, যারা অনেক ভালো কিছু করতেছে, তারা অবশ্যই অনেক বেশি পরিশ্রম করেছে। একটা কথা মাথায় রাখবেন, যারা পরিশ্রমী তারা কখনো হারে না। আজকে হয়তো আমার একটা স্কিল নাই, আমি যদি সেটার জন্য কাজ করি হয়তো বা কালকে আমার সেটা হয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে বেশিরভাগ স্টুডেন্ট তাদের মোটিভেশনটা ধরে রাখতে পারে না। সবসময় মনে রাখবেন যে আপনি হচ্ছে একজন মানুষ যে আপনার নিজেকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন। আমি আমার জায়গা থেকে গত চার বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি আমার যে এক্সপেকটেশনের একটা জায়গা ছিল তার চাইতে আমি বেশি ফলাফল পেয়েছি। আর এখন আমার কাছে মনে হয় যে আমি যত বেশি পরিশ্রম করব আমার ফলটা তত বেশি চমৎকার হবে। আমি তো চাই যে আমার চমৎকার একটা আউটকাম আসুক। এই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে সকল স্টুডেন্ট এখনো পর্যন্ত স্কিল ইমপ্রুভমেন্ট করতেছেন না, চেষ্টা করুন যে আজকে থেকেই, নট কালকে, আজকে থেকেই শুরু করুন। যেখানে আছেন সেখান থেকে যা আছে তাই দিয়ে একবার শুরু করে দেখুন না। আপনি যদি ছয়টা মাস নিজেকে সময় দিন, ইনশাল্লাহ আমি বলতে পারি যে ছয় মাস পরে আপনি আয়নার সামনে একটা ডিফারেন্ট পার্সনকে দেখতে পাবেন, একটা স্কিলফুল মানুষকে দেখতে পাবেন। সো এই জন্য আজকে থেকে কাজ করুন, অভিযোগ দেওয়া বন্ধ করুন, নিজের সময়টাকে কাজে লাগান। শুভকামনা রইল আপনার জন্য। Thank you.